হ্যালো এভরিওয়ান, আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাওড়া মঙ্গলা হাট। হাওড়া মঙ্গলা হাট কোন দিন বসে, কখন থেকে কতটা পর্যন্ত বসে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। যেহেতু এটা চৈত্র মাস চলছে, তো চৈত্রর সেল দেওয়া হয় কি না সমস্ত কিছু ডিটেলস তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। হাওড়া মঙ্গলা হাট আসার জন্য হাওড়া স্টেশনকে আসতে হবে। যদি তোমরা শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে হাওড়া বাস আসে, বাসে চড়ে চলে আসতে পারো। হাওড়া স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। দেখো এখান থেকে নেমেই বাম দিকে আমরা ঘুরে গেছি, বাম দিকে এই 8 নম্বর গেটটা দিয়েই বেরিয়ে যাবে। এখানে প্রচুর গেট আছে, তোমরা কিন্তু নিচের দিকে চলে যেও না, অনেকেই গুলিয়ে ফেলে। তো এবার আমরা রোড সাইডকে চলে এসেছি, বঙ্কিম সেতুতে চলে এসেছি। এই বঙ্কিম সেতু মানে এই ব্রিজটা থেকেই কিন্তু শুরু হয়ে যায় হাওড়া মঙ্গলা হাট। যেহেতু এটা ফুটপাত, তাই এখানে ভোর থেকে, অনেক ভোর থেকেই খুলে দেওয়া হয়, মানে দোকানদাররা বসে যায়। সকাল 7টা থেকে 8টার মধ্যে দোকানগুলোকে তুলে দেওয়া হয়, যেহেতু এটা ফুটপাত, মানুষের যাতায়াতের অসুবিধা হবে।
Hello everyone, good morning. I hope সকলেই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি মঙ্গলার হাট। আজকে পুরো মঙ্গলার হাটটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু একটু দেরিতে এসেছি, দেখতে পাচ্ছি ব্রিজের ওপরে কিন্তু কোনো দোকানদার নেই। তো গাইজ পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, প্রচুর ভালো ভালো ড্রেস তোমরা দেখতে পাবে, তার জন্য এন্ড পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা কভার করো। তো চলো দেখতে থাকো।
এইখানে যে দুদিন ধরে হোলি খেলা হয় আমার জানা ছিল না, যেহেতু সোমবারে হোলি পড়েছিল সেক্ষেত্রে আমরা মঙ্গলবারটা ধরেছি, মঙ্গলবারের হাটটা গিয়েছিলাম, কিন্তু ফুটপাতে কোনো দোকানদার বসেই নি, আমরা ভেবেছি উঠিয়ে দিয়েছি। তো দেখো একদম সামনের দিকে, মানে ব্রিজের সামনে, যেখানে ব্রিজের নিচে আমরা যাচ্ছি, এইখানে কিছু দোকানদার বসেছে। যেহেতু ওই দিকটা যদি বসতো এখনও বসেই থাকতো, যেহেতু আমরা এসেছি 8টারও এরকমই সময়, 8টারও বেজেছে। তো ব্রিজের নিচে হাটটা হচ্ছে। তো যাই হোক, আমাদের আশাটা একটু সাকসেস হয়েছে, ভেবেছি পয়সাটা বেকারই যাবে, হাট হয়তো হবেই না, তবুও হচ্ছে। তো চলো, খুব সুন্দর সুন্দর প্রাইস, খুব কম কম প্রাইস যাচ্ছে যে ড্রেসগুলোতে, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ আমার গলাতে একটু প্রবলেম হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গাইজ এখানে যে সুন্দর সুন্দর নাইট ড্রেসগুলো দেখতে পাচ্ছ, প্রাইসগুলো মাত্র 70 থেকে 80 টাকা সাইজ অনুপাতে, একত্রে 3 পিস নিতে হবে। এরপর চলে এসেছি ব্লাউজ। দেখো সুন্দর সুন্দর ব্লাউজ, এখানে কিন্তু সিঙ্গেল পাওয়া যায় 70, 80, 90 টাকা এরকমই। তো যেগুলো স্লিপলেস ওগুলো 80 টাকা দাম। কি সুন্দর সুন্দর ব্লাউজ এখানে আছে। এই শপটি তোমরা পাবে একদম ব্রিজের সামনে। এছাড়াও এখানে প্রচুর ছেলেদের ড্রেস আছে। তো আজকে এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে, সুন্দর সুন্দর ড্রেস, ছেলে মেয়ে বাচ্চা থেকে বড় সকলেরই, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো আজকেও আমি কিছু শপের জন্য কেনাকাটা করব আমার শপটির জন্য, কারণ কি বলতো, এক সপ্তাহ অন্তর হাট হয়, আর একত্রে তো বেশি বেশি জিনিস নিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমি আজকেও এসে কেনাকাটা করব। তো গাইজ তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা এইসব মার্কেটে আসো, প্রচুর প্রচুর প্রফিট পাবে। যারা ছোটোখাটো বিজনেস বানাচ্ছ বা যারা অন্য কোনো কাজ করতে পারছো না, ভাবছো কি করবে, তো তোমরা লোন নিয়ে এইসব বিজনেস শুরু করতে পারো। এখানে কিন্তু প্রফিট পাবে, কোনো লস পাবে না। এইসব ব্যবসার মধ্যে কোনো নষ্ট হয়ে যাবার চান্স থাকে না। অন্যান্য যেমন সবজি মার্কেট, মাছ ব্যবসা, সবজি ব্যবসা এসব বলো, ওগুলো নষ্ট হবার চান্স থাকে, কিন্তু এইসব জিনিসপত্র নষ্ট হয়ে যাবার চান্স থাকে না। সেক্ষেত্রে তোমরা কিন্তু অল্প টাকা লাভ রেখেও জিনিসগুলো সেল করতে পারবে। তো দেখো আমি এখানে কিছু জিনিস নিজে হাতে দেখে নিচ্ছি। আসলে আমি প্রত্যেকটি কেনাকাটার সময় দেখেই নিচ্ছি, কারণ আমি আগের সপ্তাহে যে বান্ডেলগুলো নিয়েছি দুটো আমার ডিস্টার্ব পড়েছে, রিটার্ন করব। আর আমি সঙ্গে বিলও নিয়ে এসেছি আর ভিডিও করা ছিল, তো আমি রিটার্ন করেছি, ওরা রিটার্ন করে দিয়েছে। ওই একইভাবে তোমাদের কোনো ড্রেস বা কোনো কিছু যদি ডিস্টার্ব পড়ে সেক্ষেত্রে তোমরা জিনিসটাকে ঘরে ইউজ করবে না, যদি খুলেও যদি কোনো ডিস্টার্ব পড়ে সেক্ষেত্রে তোমরা রিটার্ন করতে পারবে। তো এখানে দেখো আমি একটা বান্ডেল নিয়েছি, একটা বান্ডেলের মধ্যে সমস্ত সাইজ আছে, এরকমইও পাওয়া যায়, আর এক সাইজেরও সমস্ত মানে 6 পিস নিতে হবে। তো দেখতে পাচ্ছ দুটো দুটো কালার আছে। তো আমি একটা বান্ডেল নিয়েছি, একটা বান্ডেলের মধ্যে ছোট থেকে বড় একটা সাইজ আমি মিক্স করে নিয়েছি। এই ড্রেসগুলো আছে লিওনের ওপরে, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছ সামনের দিকে। আর যেহেতু এখন সামার সময় চলছে, তো তার জন্য একদম পারফেক্ট। আমি কাপড়টাকে বারবার চেক করে দেখে নিচ্ছি, গরমে পরার জন্য একদম পারফেক্ট আছে, কোনো অস্বস্তি বোধ হবে না ড্রেসটা পরে। তো গাইজ এখানে আরও কিছু জিনিস তোমাদেরকে খেয়াল করতে হবে, যারা বিজনেস বানানোর জন্য কেনাকাটা করবে, একত্রে প্রচুর প্রচুর কেনাকাটা থাকবে, সেক্ষেত্রে যেখানে অনেকগুলো জিনিস কালেক্ট করবে এক সাইজ দেখে, ওরা কিন্তু অন্য সাইজ বা কোনো ডিস্টার্ব জিনিস তোমার জিনিসের মধ্যে দিয়ে দিতে পারে, সেটা তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। যেহেতু এটা হোলসেল মার্কেট, প্রচুর কাস্টমার হয়, প্রচুর ভিড় হয়, আর তোমাদেরকে টাকাটা দেওয়ার সময় দেখে দিতে হবে। আর টাকাটা ফেরত যখন রিটার্ন কোনো টাকা ফেরত হবে সেক্ষেত্রে টাকাগুলো একটু দেখে নিতে হবে। জাল নোটও আসতে পারে বা কাটা কাটা থাকতে পারে নোটের মধ্যে, তো সেগুলো তোমাদেরকে দেখে নিতে হবে, নাহলে কিন্তু তোমরা ঠকে যাবে। পরে যদি যাও যে এই নোটটা আপনি দিয়েছেন কিন্তু রিটার্ন নেবে না। তো তোমরা হয়তো ভাবছো আমি এইভাবে ঠকেছি, কিন্তু না, মানে আমি তো 2 বছর ধরে এই মার্কেটে যাচ্ছি, আমি দেখেছি অনেকে এইভাবে ঠকেছে। টাকা কিন্তু কোনো রিটার্ন হয় না, জিনিস রিটার্ন হবে বিলের সাহায্যে, কোনো টাকা রিটার্ন হবে না। তোমাদেরকে নেওয়ার সময়, ফেরত নেওয়ার সময় দেখে নিতে হবে। তো গাইজ এই ভিডিওটা রিসেন্ট মঙ্গলবার দিন বানিয়ে এনেছি, এই পর্যন্ত এডিট করতে পারিনি, আমার শরীরটা প্রচুর পরিমাপে খারাপ, তো ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো তোতলে যাচ্ছি। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, যেহেতু জ্বর এখনও কমছে না, ভিডিওটা এডিট করছি দুদিন ধরে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও।
এখানে
প্রচুর ছেলেদের ড্রেস আছে, যারা ছেলেদের ড্রেস পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু এখানে ছেলেদের ড্রেস প্রচুর আছে, হোলসেল প্রাইসের মধ্যে যাবে। এখানে কোনো চৈত্র সেল দেওয়া হয় না, যেহেতু এটা হোলসেল মার্কেট, এমনিতেই বান্ডেল বান্ডেল এক পিস পাওয়া যায় না, এক পিস পাওয়া যায় খুব কম, মানে খুব কম সবগুলির মধ্যে বেশিরভাগ জায়গায় কিন্তু বান্ডেল বান্ডেল নিতে হবে। এরপর আমি চলে এসেছি ছোট ছোট ছেলেদের প্যান্ট কেনার জন্য। তো এক একটা বান্ডেলে দেখতে পাচ্ছ 6 পিস করে প্যান্ট আছে। প্যান্টগুলোর কোয়ালিটি কিন্তু ভালো, আমি দেখেছি, এখান থেকেই নিয়েছি, 2-3 জায়গায় দেখেছিলাম। তো প্যান্টগুলো একদম অল্প প্রাইসের মধ্যে যাচ্ছে। সাইজ অনুপাতে প্যান্টগুলো প্রাইস আছে 30 টাকা, 25 টাকা, 35 টাকা, 40 টাকা, এরকমই প্রাইসগুলো যাচ্ছে। এরপর দেখো বাটিকের ওপরে ছেলেদের পাঞ্জাবি যে স্টাইলটা, পাঞ্জাবি স্টাইল নিউ কিছু ট্রেন্ডিং পাঞ্জাবি স্টাইল ড্রেস, সেগুলোও কিন্তু খুব সুন্দর। এরপর মেয়েদের ড্রেসগুলো দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও, মানে সামারের সময় এই ড্রেসগুলো বা একদম নিউ আমি দেখতে পাচ্ছি। গাইজ, আমি আমার শপের জন্য ড্রেস কিনতে এসেছি, বাট কোনটা ছেড়ে কোনটা নেব, এত সুন্দর সুন্দর ডিজাইন। এইসব হোলসেল মার্কেটে এই একটা সুবিধে, একই সাইজের ওপর প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, যেগুলো তোমাদের মনে ধরবে। এখানে আসলে তোমরা প্রচুর কালেকশন করতে পারবে। তো তোমাদেরকে একটা কথা এখানে বলে রাখি, তোমরা অনেক ড্রেসের ওপরে যে সাইজগুলো দেওয়া থাকে ওই সাইজ অনুপাতে কিন্তু নেবে না, বলবে যে একটু খুলে দেখাও, এই সাইজটা আসতে পারে। তো তোমরা একটু খুলে ড্রেসের একটা অন্তত বান্ডেল থেকে একটা ড্রেস খুলে দেখবে, তারপরে কিন্তু সেই সাইজটা নিতে যাবে। অনেক সময় ড্রেসের মধ্যে দেওয়া থাকে এক্সেল, ডাবল এক্সেল, কিন্তু সেই ড্রেসটা যখন তোমরা বাড়িতে এসে দেখবে তখন হয়তো এম সাইজ বেরিয়ে যাবে, মানে তোমার তখন ফিটিংস আসবে না। তো সেক্ষেত্রে তোমাদেরকে ওখানে একটা অন্তত ড্রেস বলবে যে একটু খুলে দেখাও, তোমরা সেখানে আন্দাজ করে বুঝতে পারবে যে এটা এই সাইজ হতে পারে, তো সেখান থেকে কালেক্ট করবে।
এগুলো বান্ডেল কি দাম আসবে?
এগুলো আলাদা আলাদা রেট আছে, আপনি কোনটা নেবেন বলুন?
এগুলো সাইজ কত? এক্সেল?
XL, double XL, XL, M L.
অনেকেই ব্লাউজের ভিডিও দেখার জন্য কমেন্টস করেছো, তো সকল ফ্রেন্ডদের অনেক অনেক thanks. দেখো তোমরা কমেন্টস করছো বলেই কিন্তু আমি বুঝতে পারছি যে কে কোথা থেকে কমেন্টস করছো। তো এইভাবে তোমরা কমেন্টস করতে থাকো, আমার খুব ভালো লাগছে। তো এইভাবে তোমরা পাশে থাকবে প্লিজ। তো দেখো এখানে প্রচুর প্রচুর ট্রেন্ডিং ব্লাউজ আছে, বা এই সামার সময় পরার জন্য একদম পারফেক্ট ব্লাউজ। তো এখানে দেখতে পাচ্ছ বাটিকের ওপরেও আছে, বাটিকের ওপরেগুলো একটু দাম বেশি যায়, তো যেহেতু এখানে একটু কোয়ালিটি খারাপ আমি ওখান থেকে আর কালেক্ট করিনি। এরপর আমি কিছু জিন্স দেখছি। প্রত্যেকবারের মতো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা প্রথমেই কিন্তু কেনাকাটা শুরু করবে না, প্রত্যেকটা দোকানে একটু ঘোরাফেরা করবে। তার কারণ কি বলতো, এখান থেকে হয়তো কম রেঞ্জের মধ্যে পেলে তোমরা কিনে নিলে, কিন্তু ওই একই জিনিস একই কোয়ালিটি অন্য শপে যখন যাবে সেখানে কিন্তু আরও হয়তো রেঞ্জ কম হতে পারে, কোয়ালিটির ডিফারেন্স হতে পারে। তো তোমরা একটু ঘোরাফেরা করবে, অনেকগুলো দোকান যাচাই করবে, তারপরে কেনাকাটা করবে। শুধু ভাবছো যারা শুধুমাত্র বিজনেস বানাবে তারাই এই হাটে কেনাকাটা করতে আসতে পারবে, একদমই নয়। যারা বাড়ির জন্য কেনাকাটা করবে, বড় বড় ওকেশন, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি বা বাড়ির সকলকে গিফট দেবে বা পুজোর সময়, তো এইসব মার্কেট তোমাদের জন্য পারফেক্ট। একত্রে এক জায়গায় A to Z তোমরা কেনাকাটা করতে পারবে। এরপর আমি ক্রমশ শাড়ির মহলের দিকে চলে যাচ্ছি। এই মার্কেটগুলো তোমরা পেয়ে যাবে। ব্রিজের নিচে থেকে সামনের দিকে এগিয়ে যাবে, অনেকগুলো গলি আছে, যে কোনো গলিতেই তোমরা গেলেই কিন্তু শাড়ির মার্কেট পেয়ে যাবে আর এই সবগুলি তোমরা পাবে। আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এখানে হিসাবগুলো তোমরা ভালো করে বুঝে নেবে। আর বান্ডেলগুলো, যে বান্ডেলগুলো তোমরা কালেক্ট করবে সেগুলো কিন্তু গুনে গুনে ভরবে, কারণ বান্ডেল যদি তোমরা ছেড়ে চলে আসো সেক্ষেত্রে বান্ডেল আর ওখানে দেবে না। যে কোনো জিনিস, সায়া বলো, গামছা বলো, মশারি, ব্লাউজ, যেই যেই জিনিস তোমরা কালেক্ট করবে সেইগুলো কিন্তু ভালো করে খেয়াল করে ব্যাগের মধ্যে ভরে নেবে। যদি ওখানে ছেড়ে চলে আসো রিটার্ন হবে না। আমাদের নিজ নিজ মার্কেটে কি হয়, যদি আমরা কোনো জিনিস ছেড়ে চলে আসি সেক্ষেত্রে পরিচিত থাকে, আমরা পেয়ে যাই, কিন্তু এইসব হোলসেল মার্কেটে তোমার জায়গায় অন্য কেউ এসে নিয়ে চলে যাবে। এখানে কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা নেই। তো রোড সাইডগুলো আছে, প্রত্যেকটা দোকানে নেই।
এই মার্কেট
মার্কেটটা ব্রিজের নিচে থেকে আরও একটু সামনের দিকে এগিয়ে গেলেই পেয়ে যাবে, যেহেতু ফুটপাতের ওপরে এখানে গাড়ি যাতায়াতের অসুবিধা হচ্ছে। আর সময় হয়ে গেছে সকাল 9টার কাছাকাছি, তাই প্রত্যেকটি দোকানকে তুলে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এক কথায় বলে রাখি, এসব হোলসেল মার্কেটে যেতে হলে তোমাদেরকে ভোর ভোর যেতে হবে। যেমন আমরা সবজির মার্কেটে প্রথমে গেলে সুন্দর সুন্দর সবজি পাই, মাছের মার্কেটে প্রথমে গেলে সুন্দর সুন্দর মাছ পাই, সেক্ষেত্রেও একই। এইসব মার্কেটেও তোমরা যদি তাড়াতাড়ি যাও সেক্ষেত্রে সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা পাবে। এবার আমি চলে এসেছি ছেলেদের ড্রেসের গলিতে। এই গলিটা হলো থানা গলি বা হসপিটাল গলি। এখানে দেখো গরমের কত রকমের ড্রেস আছে, স্যান্ডো গেঞ্জির ওপরে কতগুলো স্টাইল তোমরা দেখতে পাচ্ছ। এই হলো হোলসেল মার্কেটের সুবিধা, একত্রে তোমরা প্রচুর ডিজাইন দেখতে পাবে, একত্রে প্রচুর কালার পাবে, আর একত্রে প্রচুর প্রফিটও পাবে। তো এখান থেকে কালেক্ট করাই সব থেকে বেটার। তো আমি এখান থেকেও কিছু ড্রেস কালেক্ট করেছি, সমস্ত কিছু তোমরা আমার শপটি যখন ওপেন হবে দেখতে পাবে, আর কিছুদিন পরেই ওপেন হয়ে যাবে। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, এইভাবে তোমরা পাশে আছো বলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারছি। প্লিজ এইভাবে তোমরা পাশে দেখো। আর কোন কোন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে লিখে দাও, তাড়াতাড়ি লিখে দাও গাইজ। তোমরা অনেকেই ভিডিও দেখছো বাট কমেন্ট করছো না, প্লিজ তোমরা কমেন্ট করো, তবে তো আমি জানতে পারবো তোমরা কে কোনখান থেকে আমার ভিডিওগুলো দেখছো। এখানে কিছু স্লিপলেস ব্লাউজ আছে, এই ব্লাউজগুলোর কোয়ালিটি কিন্তু মোটামুটি একদম ভালোও নয়, একদম খারাপও নয়। এগুলো 80 টাকা করে বলতিছে, মোটামুটি ঘরে ইউজ করা যাবে। তো আমরা একটু দেখছি ভালো করে যাচাই করে, কারণ আগের হাটে যেছিলাম আমরা একই ব্লাউজ 100 টাকা করে বলছিল, তো সেগুলোর কোয়ালিটি যেমন আর এই কোয়ালিটি তেমন।
এসেছি।
তো দেখো হাটের মধ্যে একটু রেঞ্জের ডিফারেন্স হয়, এই হাটে একই রেট বলেছে বলে পরের হাটে রেট কমে যেতেও পারে, আবার বেড়ে যেতেও পারে। তো সেটাই দেখছি, তোমরা এইভাবে একটু কেনাকাটাটা যাচাই করে কিনবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।